রাত্রির 11:57 ভিডিওটা স্টার্ট করছি। দোকানে প্রচন্ড চাপ, পুজোর কাজ অলরেডি আমাদের শুরু হয়ে গেছে, তোমরা সেটা জানো ভালো করে। যারা আসছো তারা তো বুঝতেই পারছো কি চাপ যাচ্ছে, যারা আসতে পারছো না তাদের জন্য অ্যাড্রেসটা একবার বলে রাখছি। দমদম জংশনে নামবে, 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই আমার দোকানের গলি দেখা যায়। জাস্ট 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই দেখবে সেন্ট মেরি স্কুল আছে। সেন্ট মেরি স্কুলেই মানে সেন্ট মেরি স্কুলের অপোজিটেই আছে জুতোর দোকান খাদিমস, ওই খাদিমের গলিতেই আমার দোকান, ঠিক আছে? গলিতে এসে একবার ফোন করে নিলেই হবে অ্যাড্রেস বুঝতে না পারলে। আর আমাদের মানে Jagannath fashion কিন্তু একমাত্র এই খাদিমের গলিতেই রয়েছে, আর কোথাও কোনো এর শাখা প্রশাখা নেই। খাদিমের গলিতেই আমাদের পরপর দুটো দোকান। আর যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে আমাদের কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। দিনের দিন কিন্তু এখন স্লট বুক করে ভিডিও কল করে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। আর যারা ব্যবসা করো, যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা বাড়ির থেকে ব্যবসা করো, যারা লাইভ করো বা যারা ব্যবসা শুরু করবে মনে করছো, তারাই আমাদের সাথে যোগাযোগ করবে পার্সোনাল ইউজের জন্য। 1 লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও কিন্তু পাবে না, ঠিক আছে? শুরু করবো আজকে আমি এমজি দেখাবো আর কিছু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং দেখ। আমাদের কাছে তোমরা সেট কেটে 2 পিস করে নিতে পারবে মাল, মানে 400 টাকার ওপর রেঞ্জ থেকে যা প্রোডাক্ট আছে সেট মানে 350 থেকে শুরু হয়ে যায়, 350-র ওপর থেকে আপ টু 2000 টাকা অবধি যা প্রোডাক্ট আছে সেট কেটে দুটো করে নিতে পারবে। 350 অবধি যা রেঞ্জ আছে, মানে ধরো 150 টাকা থেকে 350 অবধি যা রেঞ্জ আছে, সেট টু সেট 4টে সেট ধরে নিতে হবে। তার ওপর থেকে হাই রেঞ্জ অবধি তোমরা সেট কেটে দুটো করে নিতে পারবে। বিক্রি না করতে পারলে 2 মাস আমার মানে টাইম থাকবে রিটার্নের জন্য। 2 মাস মানে 60 দিন, 60 ডেজ, 60 দিনের মধ্যে প্রোডাক্ট চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিয়ে যেতে পারবে। ধরো দুটো নিচ্ছ, দুটোই কিন্তু রিটার্ন করতে হবে। দুটো নিচ্ছ, একটা বিক্রি করে একটা কিন্তু রিটার্ন হবে না, কারণ এক পিস মাল আমাদের সেল হয় না। তো আমি টাইমিংটা বারবার বলে দিচ্ছি, 60 ডেজ, 60 দিনের মধ্যে রিটার্ন করতে হবে। 61 দিন হয়ে গেলেও কিন্তু প্রোডাক্ট আমরা নেব না। 60 ডেজের মধ্যে রিটার্ন করতে হবে এবং বিল ম্যান্ডেটারি, বিল এনেই তবে রিটার্ন করতে হবে, বিল ছাড়া কিন্তু রিটার্ন হয় না। আর 2 মাস টাইম থাকবে, 60 দিন, 61 দিন হলেও কিন্তু রিটার্ন হয়। কেন বলো তো, জিনিসটা তো পুরনো হয়ে যায়, তো একটা 2 মাস টাইম এনাফ টাইম একটা প্রোডাক্ট বিক্রি করার জন্য, তো 2 মাসে কিন্তু টাইম লিমিট থাকবে। আর ডোলার প্রচুর ক্রেজ এখন, ডোলার আবার এই যে স্টক ঢুকে গেছে, একদম ওপর থেকে দেখে নাও, 1 লাইন, 2 লাইন, 3 লাইন, 3.5 লাইন, এই জাম্বো পুরো ভরা। 400 পিস ডোলা ঢুকে গেছে। যারা ডোলার জন্য ওয়েট করছো, মানে লাস্ট 6 মাস ধরে ডোলা আমরা দিয়ে উঠতে পারছি না, আশা করছি 480 টাকায় ডোলা তোমরা কোথাওই পাও না Jagannath fashion ছাড়া, তাই জন্যই হয়তো এতটাই ভালোবাসা তোমাদের থেকে আমরা পাই। আর ডোলার নিজেদের আমাদের রেডি করানো হয়, তো যত পিসে যে ডিজাইন যত পিসেস অর্ডার করবে 3-4 দিনের মধ্যে কিন্তু সেটাও পেয়ে যাবে। তো ডোলার ভিডিওর জন্য যারা ওয়েট করছো ওয়েট করো না, দোকানে আসতে পারলে চলে এসে ডোলা নিয়ে নাও। যারা আসতে পারবে না তারা ভিডিও কলে স্লট বুক করে ডোলা দেখে নিও। আর ডোলা 3 পিস সেটও অলরেডি দোকানে ঢুকে গেছে, আর ডোলার 2 পিস সেটটা শনিবারে 400 পিস চলে আসবে, ঠিক আছে? চলো আমি আর কথা বাড়াবো না, প্রোডাক্টে ঢুকছি। আজকে আমি কিছু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং আইটেম আর এমজির কিছু প্রোডাক্ট তোমাদেরকে দেখাবো। ফার্স্টে আমাদের নিজেদেরটা দিয়ে শুরু করছি, ঠিক আছে?
প্রাইস থাকবে 260 টাকা, 260। দেখে নাও, 2 পিস সেট যাচ্ছে স্লিভলেসের ওপর, কটনের 2 পিস সেট, দেখে নাও। সাইডে তোমার ইয়ে থাকবে, কি বলে, ভিতরে হাতা দেওয়া থাকবে, ঠিক আছে, হাতা দেওয়া থাকবে। 260 অনলি। চারটে colour, neon green colour, blue colour, peach colour and pink colour, চারটে কালার অপশন দিয়ে কিন্তু পেয়ে যাচ্ছ 260 টাকা। সরিয়ে দিলাম, এগুলো আমাদের নিজেদের প্রোডাকশন। আর একটা চলো কট সেট দেখাচ্ছি, ভাইরাল কট সেট এটা একদম, ঠিক আছে। এই যাচ্ছে, আগের লটটা যখন আমরা বানিয়েছিলাম তোমাদেরকে দেখাতেই পারিনি, তার আগেই দোকান থেকে বেরিয়ে গেছে। ধরে রাখো আমরা ভিডিওতে যে মাল দেখাই, আমাদের দুই কাউন্টার মিলিয়ে তার 10% মাল আমরা হয়তো ভিডিওতে দেখাতে পারি, 90% মাল ভিডিওতে দেখাতেই পারি না, কারণ এতটাই প্রেশার থাকে আর এত প্রোডাক্ট ভিডিওতে আমরা কিভাবে দেখাবো। তাই জন্য আমরা সবসময় রিকোয়েস্ট করি দোকানে একবার হলেও ভিজিট করো। এই যাচ্ছে কট সেটটা, দেখে নাও, ঠিক আছে, স্লিভলেস কলারওয়ালা কট সেট যাচ্ছে, প্রাইস থাকবে 330 টাকা। এই এক 46 বডি অবধি যাচ্ছে, 46 চেস্ট সাইজ অবধি, ঠিক আছে, 3XL। এই একটা কালার পাচ্ছ, এই একটা কালার পাচ্ছ, এই একটা কালার পাচ্ছ, পিঙ্ক কালার, ল্যাভেন্ডার কালার, তুতে কালার, নিয়ন গ্রিন কালার, চারটে কালার অপশনে পাচ্ছ। সাইজ থাকবে 46, প্রাইস থাকবে 330 টাকা, 330, ঠিক আছে, সরিয়ে দিলাম। এবার আরেকটা দেখাচ্ছি, তোমাদের প্রচন্ড ভাইরাল একটা আইটেম, তোমাদের পছন্দের আইটেম, এটাও আমাদের নিজেদের রোমান সিল্কের 3 পিস সেট। রোমান সিল্কের 3 পিস সেট প্রাইস থাকবে 450 টাকা অনলি, 450। দেখে নাও, এই থাকছে রোমান সিল্কের 3 পিস সেট, এই থাকছে প্যান্ট, এই থাকছে দুপাট্টা। দেখো এটা লাস্ট যখন আমার কাছে এসেছিল 100 পিস, 100 পিস 15 মিনিটে স্টক আউট হয়েছিল। প্রচুর মানুষ পায়নি, প্রচুর মানে দোকানদাররা বা যারা লাইভ করে দিদিরা পায়নি। তো এবার প্রচুর পরিমাণে স্টক হয়ে গেছে, এবার আশা করছি পেয়ে যাবে। এই যে আরো থান কাটানো হচ্ছে।
আর এটা প্রতি সপ্তাহে এক একটা করে ডিজাইন আসতেই থাকবে।
হ্যাঁ, এই যে ডিজাইনটা দেখছো, নেক্সট উইকে আমি অন্য থান মানে অন্য ডিজাইন বানাচ্ছি। আমার মানে প্রচুর এটা থান রেডি তোলা হয়ে রয়েছে, তো এক এক টাইমে এক একটা ডিজাইন আমরা রেডি করছি। সপ্তাহে প্রত্যেক সপ্তাহে একটা করে ডিজাইন চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। এই যাচ্ছে সেটটা পুরো 450 টাকা অনলি, 460। এটার কালার চার্ট দেখিয়ে দিচ্ছি, এটা ডার্ক মেরুন দেখালাম, violet colour, bottle green colour, yellow colour, ঠিক আছে। প্রাইস যাচ্ছে 450। সরিয়ে দিলাম। চলো এমজিতে ঢুকবো। হ্যাঁ, প্রাইস থাকবে 385, 385। দেখে নাও, এই থাকছে কুর্তিটা, 40, 42, 44, 46 চেস্ট সাইজ অব্দি অ্যাভেলেবেল।
এরপরে দেখাচ্ছি, প্রাইস থাকবে 540 টাকা থেকে 560 টাকার মধ্যে, 540 থেকে 560-র মধ্যে পিওর বাগরুতে যাচ্ছে আংরাক্কা স্টাইলে, পিওর বাগরুতে যাচ্ছে আংরাক্কা স্টাইলে। এই যে MG ব্র্যান্ডের ট্যাগ দেখিয়ে দিলাম। 540 থেকে 560-র মধ্যে, 40, 42, 44, 46 চেস্ট সাইজ অব্দি অ্যাভেলেবেল। সরিয়ে দিলাম। 470 টাকা থেকে 490 টাকার মধ্যে, 470 টাকা থেকে 490 টাকার মধ্যে, জাস্ট অসাধারণ বাগরুর ওয়ান পিস দেখে নাও, কি দারুণ, কি দারুণ দেখতে। দেখো 470 থেকে 490 টাকার মধ্যে বাগরুর ওয়ান পিস যাচ্ছে। সরালাম। এবার একটা দেখাচ্ছি, দেখে নাও, 550 টাকা থেকে 570 টাকার মধ্যে, 550 থেকে 570 মধ্যে কালামকারির সাথে আজরাকের মিক্স অ্যান্ড ম্যাচ, প্রত্যেকটা সিকোয়েন্স স্টিচ করে করে বসানো যাচ্ছে। ব্যাকগ্রাউন্ড পুরোটা, ব্যাক মানে ব্যাক পোর্শনটাও দেখো না, পিওর আজরাকের সাথে কালামকারির মিক্স অ্যান্ড ম্যাচে যাচ্ছে। এখানটা বোঝা যাচ্ছে পুরো সিকোয়েন্সটা স্টিচ করে বসানো।
হুম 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 হুম
550 থেকে 560 টাকার মধ্যে, 40, 42, 44, 46, 48, 50, 40, 42, 44, 48, হ্যাঁ 40, 42, 44, 46, 48, 50, ছটা সাইজ পেয়ে যাচ্ছ। চলো আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখে নাও, 620 টাকা থেকে 640 টাকার মধ্যে, 620 টাকা থেকে 640 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এটা থাকছে পিওর জামদানির ওপর কাঁথা স্টিচ, পিওর জামদানির ওপর যাচ্ছে কাঁথা স্টিচের কাজ, অল ওভার কাজ যাচ্ছে জামদানিতে, পুরো উইভিং এ যাচ্ছে। 630 টাকা থেকে 630 থেকে 650-এর মধ্যে। এটারই আমি একটা সিঙ্গেল দেখেছিলাম, এটা টু পিস যাচ্ছে। টু পিসটার প্রাইস যাবে 600 টাকা থেকে 620 টাকার মধ্যে, 600 টাকা থেকে 620 টাকার মধ্যে। কি দারুণ দেখতে না এটা কুর্তি, কি দারুণ দেখে নাও, দারুণ দেখতে।
হুম, হেভি দেখতে।
এটা কিন্তু একটা কটসেট হিসাবে যাচ্ছে, ঠিক আছে। 600 টাকা থেকে 620 টাকার মধ্যে। সরালাম। এবার দেখে নাও, এটা 390 টাকা থেকে 420 টাকার মধ্যে, দেখে নাও, ঠিক আছে। এটা কিন্তু ইন্ডিগোর ওপর যাচ্ছে, এটা কিন্তু ইন্ডিগোর ওপর যাচ্ছে, খুব সুন্দর দেখতে। সরালাম। 40 থেকে 46 সব সাইজ। এটা দেখে নাও, 550 থেকে 580-র মধ্যে, 550 থেকে 580-র মধ্যে পিওর ইন্ডিগো, পিওর আজরাক ইন্ডিগোর সাথে যাচ্ছে প্যানেল ওয়ার্কে, প্রত্যেকটা কিন্তু সিকোয়েন্স স্টিচ করে বসানো যাচ্ছে। এখানে কিন্তু পুরো মিরর ওয়ার্ক আছে, এই যে এগুলো কিন্তু অরিজিনাল মিরর, ঠিক আছে, এগুলো পুরো অরিজিনাল মিরর ওয়ার্কে যাচ্ছে। 40, 42, 44, 46, 550 থেকে 570-র মধ্যে। ওয়াও, এই আইটেমটা জাস্ট অসাধারণ। 590 টাকা থেকে 620 টাকার মধ্যে, 590 থেকে 620-র মধ্যে পিওর র সিল্কে যাচ্ছে, পিওর র সিল্ক মেটেরিয়ালে যাচ্ছে কাঁথা স্টিচের কাজ, পিওর র সিল্কের সাথে যাচ্ছে কাঁথা স্টিচের কাজ, ঠিক আছে। 590 টাকা থেকে 620 টাকার মধ্যে, ভিতরে হাতা পকেট সব দেওয়া।
ঠিক আছে? এটা একটা টাই অ্যান্ড ডাইয়ের ওপর যাচ্ছে, দেখে নাও 470 টাকা থেকে 490 টাকার মধ্যে, 470 থেকে 490-র মধ্যে ডিজিটাল প্রিন্টের ওপর যাচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ওপর যাচ্ছে, পকেট সাইডে কিন্তু দেওয়া থাকবে। 40, 42, 44, 46। সরালাম। এটা দেখে নাও, প্রাইস থাকবে 650 টাকা থেকে 660 টাকার মধ্যে, 650 থেকে 660-র মধ্যে প্যান্ট দিয়ে পাচ্ছ। এটাও কিন্তু হিসাব মতো একটা কোয়ার্ড সেটে যাচ্ছে। সব এমজি প্রোডাক্ট দেখাচ্ছি কিন্তু, হ্যাঁ সব এমজিরই দেখালাম। 40, 42, 44, 46, চারটে সাইজ পেয়ে যাচ্ছ। চলো এই প্রোডাক্টটা দেখিয়ে ভিডিওটা শেষ করবো। এটা একটা ঝালাক ব্র্যান্ডের 3 পিস সেট দেখাচ্ছি। ঝালাক ব্র্যান্ডের 3 পিস সেটটা দেখিয়ে ভিডিওটা শেষ করবো। এই যে উইভিংগুলো দেখছি, এগুলো কিন্তু পুরো উইভিং করা, পুরো সুতো দিয়ে উইভিং করা। তোমরা মানে টাচ করলে বুঝতে পারবে পুরো সুতোর কাজ। স্লিভলেস থাকছে, ভিতরে হাতা দেওয়া থাকছে, ঠিক আছে, ভিতরে হাতা দেওয়া থাকছে। এই থাকছে পুরো লেহেরিয়ার দুপাট্টা। দুপাট্টায় দেখে নাও এই জায়গাটা, এই জায়গাটা দেখে নাও, খুব সুন্দর পার করা রয়েছে, দেখা যাচ্ছে। এই যাচ্ছে ডিজাইন, এই যাচ্ছে এটার সাথে প্যান্ট। এটা যাচ্ছে একটা 3 পিস সেট, ঝালাক ব্র্যান্ডে যাচ্ছে। প্রাইস থাকবে 770, 770। XL double XL size পাচ্ছ। কালার পাচ্ছ সাদার সাথে নীল কালার, সাদার সাথে পিঙ্ক কালার, সাদার সাথে লাল কালার, সাদার সাথে সবুজ কালার। ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা আসতে পারবে দোকানে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। সোম থেকে শনি প্রতিদিন দোকান খোলা থাকছে 11:30 থেকে 7টা অবধি। তারপরে যদি কেউ আসতে চাও আমাকে একবার কল করে নিও, স্টাফরা হয়তো ওয়েট করবে। আর আশা করছি জুন মাসের প্রথম ফার্স্ট থেকেই কিন্তু রবিবারেও দোকান খোলা থাকবে। এটা তো জুন, সরি এটা তো মে মাস, জুন মাসে চলছে, জুন মাসে আর 12-13 দিনের মধ্যে শেষ হচ্ছে। জুলাই মাসের 1 তারিখ থেকে কিন্তু পুরো পুজো অবধি টানা রবিবারেও দোকান খোলা থাকবে। লাস্ট 3 মাস মানে 90 দিন পুরো দোকান খোলা। ঠিক আছে, চলো খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে দেখাবে। টাটা।